এই ছাত্রদলকে অভিনন্দন জানাই এবং তাদেরকে স্বাগত জানাই যে তারা এমন একটি সুন্দর উদ্যোগ নিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে কোরআনের শিক্ষার যে চর্চা সেই চর্চাকে তারা উৎসাহিত করেছে আমি আশা করব যে এই ধারাবাহিকতা ইনশাল্লাহ সামনের দিনেও অব্যাহত থাকবে আমি আজকের এই আয়োজনে ছাত্রদেরকে লক্ষ্য করে এবং বিশেষ করে ছাত্র দলের নেতা কর্মীদেরকে লক্ষ্য করে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার মতো কথা একটি আমি বলতে চাই প্রিয় উপস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যাত্রা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শহীদ জিয়াউর রহমান সাহেবের শাসনামল এবং তার নেতৃত্বের সময় খুব ভালো করে প্রত্যক্ষ করবার সুযোগ আমার হয়নি কারণ তিনি যখন শাহাদ বরণ করেন তখনও আমরা কৈশোরের সময় পার করতে পারিনি তবে স্মৃতি এখনো কিছুটা মনে রয়েছে শহীদ জিয়াউর সাহেব তিনি জাতীয়তাবাদী ছাত্র বাংলাদেশের রাজনীতিতে মেধাবীদের একটি সম্মেলন হিসেবে গড়ে তুলেছিলেন যেখান থেকে আগামী দিনে রাষ্ট্রচিন্তক বের হয়ে আসবে যে ছাত্র সংগঠন থেকে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে আমি মনে করি ছাত্র দলকে তাদের সেই প্রতিষ্ঠার ইতিহাস এবং ঐতিহ্য অবশ্যই স্মরণ রাখতে হবে আমি দীর্ঘ সময় আমরা দেখেছি আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার শাসনামল খুব ভালোভাবে দেখবার প্রত্যক্ষ করবার এবং কাছ থেকে অনুভব করবার সুযোগ আমাদের হয়েছে চারদলীয় জোট যখন গঠিত হয়েছিল চারদলীয় জোটের চার শীর্ষ নেতার মধ্যে অন্যতম একজন ছিলেন আমার বাবা মরহুম শাইফুল হাদিস আম্মা মাজিজফর ওহাম্দুল্লাহ আলী সেই সুযোগেও অনেক জানাশোনার সুযোগ আমার হয়েছে আমি আজকে আপনাদের এই উপস্থিতিকে বেগম জিয়ার দুটি কথা উদ্ধৃত করতে চাই যখন পাঁচই আগস্ট ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথর ইতিহাসের বর্বর্তম নৃশংসতম শাসক লেডি শেখ হাসিনা উৎখাত হলো খ্যাত এবং বাংলাদেশ তার থেকে মুক্ত হলো ঠিক আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ আমার হলো এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের মাদান্য তায় দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে ওনার সঙ্গে কথা বলার সুযোগ হলো চিন্তা করেন যে মহিলা অসীতি পর বয়সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন অপমানিত হয়েছেন নিজের প্রিয় তাকে ছাড়তে হয়েছে এবং জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর প্রহর গুনতে হয়েছে যার উপর অত্যাচার এবং নির্যাতনের কোনো সীমা ছিল না সেই বেগম জিয়া যখন জানতে পারে তার সামনে তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন পট পরিবর্তন শেখ হাসিনার এই পতন স্বাভাবিকভাবেই তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা শেখ হাসিনার শাসন আমলের কিছু জুলুম নির্যাতনের কিছু বিবরণ তার ক্ষোভ তার দুঃখ মর্মবেদনার কিছু গল্প উঠে আসার কথা আমি বিস্ময়ভূত হলাম তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো আমার কথা হলো তিনি আধা ঘন্টার মধ্যে একবার শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তিনি সময়টা দুটি কথা বলেছেন। একটা হলো আমার বাবা সঙ্গে তার কিছু করলেন এবং আমাকে সেই জন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে গিয়ে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদ আমাদের গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই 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 পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোনো ইতিহাস তার মনে নেই তার শুধু মনে দেশপ্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা দেশটা যেন এগিয়ে যেতে পারে আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের আপনাদের সকলের আপনাদের নেত্রী থেকে এই দেশপ্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত এবং উনি আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিত সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলেই বিস্ময় হওয়ার মতো বিস্মিত হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতোই সেই চেতনা থেকে সেই প্রেরণার দ্বারা আপনারা রাজনীতি করবেন এটা জাতীয়তাবাদী ছাত্র দলের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই দেখেন দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগপথ রাজনীতি করেছি জোটবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা আল্লাহর জমিনে খেলাফত ব্যবস্থা কায়েম করা এটাই হলো আমার রাজনীতির মূল দর্শন তবে আপনারা যে রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকুও বুঝতে হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথাও আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে বেগম জি আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না এই আজকে হাবিবুল নবী খান সোহেল ভাই যে কথাটা বললেন অনেকেই বিএনপি এবং আওয়ামী লীগকে এক পাল্লায় পরিমাপ করে আমি মনে করি এটা অনেক বড় অবিচার আওয়ামী লীগ ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় বিএনপিও ও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরহুম নেতা সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনী ইউসুফ আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উদ্ধৃতি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার সে অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন যে বেটা আমি দুইশো বছর ধরে বিএনপি করি কি বলেছেন দুইশো বছর ধরে আমরা বিএনপি করি আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে বিএনপি তো প্রতিষ্ঠিতই হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী কামাল ইবন ইউসুফের বয়স কত ষাট সত্তর বছর তো বিএনপিও তো পঞ্চাশ বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইবন ইউসুফের বয়সও পঞ্চাশ বছর নয় তো ওই বেটা কিভাবে দুইশো বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপির ধারাটাকে আপনাদের অবশ্যই ঐতিহাসিক রাজনৈতিক ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনি বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পারি সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানের ঘোষণা এসেছিল যখন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতিসত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে সংঘাত চলেছে লড়াই চলেছে একটি ধারা ছিল পূর্ববঙ্গ কেন্দ্রিক এই বাংলাদেশি জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের মুসলিম জাতিসত্তা গঠনের যে ঐতিহাসিক ধারা এই ধারার যারা রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধারারই প্রতিনিধিত্ব করে কাজে বিএনপিকে যেমন এই কথাটা মনে রাখতে হবে যারা বিএনপির সমালোচনা করে তাদেরকেও এই কথাটা মনে রাখতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে ঠিক যেমনিভাবে আবু জাহাল আর আবু তারেক কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জালেবার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আবু বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগাগোড়ায় ভূমিকা হল আবু জাহালের ভূমিকা কাজেই এই জন্য বিএমপিকে কথা মনে রাখতে হবে বিএনপির আগামী নেতৃত্ব করে কথা মনে রাখতে হবে প্রিয় তিনি ভাইয়েরা প্রিয় জাতীয়তাবাদী ছাত্রদলের আমার সংগ্রামী ও বন্ধুগণ আমাদের এখানে অনেকেই আমার কথা স্মৃতিচারণ করেছেন এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথে আমাদের আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হলো থানার গারদে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে সেই সময়ের দিনগুলোতে যাদের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি হয়েছে সেই ভালোবাসা এবং সেই নিদ্রতা একটু ভিন্নতা হয় সেই নিদ্রতার মধ্যে গভীরতা বেশি থাকে আমি আপনাদের এই সৈয়দ উদ্দিন চৌধুরী আলী ভাই সুলতান টুকু ভাই সহ আরো অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি আর অনেক নেতৃবৃন্দ ছিলেন এই যে সাহেব তারপরে উদ্দিন অপু ভাই আর এরপরে বিশেষভাবে যাকে আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে মনে যায় তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরহুম নাসির উদ্দিন আহমেদ পিন্টু ভাই আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা যাকে নির্মমভাবে মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলবো না বরং যাকে পরিকল্পিত হত্যা করা হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদের একজন কেন্দ্রীয় সভাপতি পিন্টু ভাই কেমন ছিলেন একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেন আপনারা তার আদর্শের অনুসরণ করতে পারেন আমি একদিন গারদ থেকে দুই সালের জেলখানার ইতিহাস বলছি আমি দুই সালে আমি যখন জেলে পিন্টু ভাইও তখন জেলে একই জেলে ছিলাম আমরা কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আমিও গেলাম একেবারে যখন জেলখানায় পৌঁছলাম থানার গার কোর্ট থেকে তখন আসরের সময় প্রায় শেষ হয়ে যায় আমি প্রতিমধ্যে আসরের নামাজ পড়ে নিয়ে পড়তে সক্ষম হয়েছিলাম পিন্টু ভাই আলাদা আরেক গাড়িতে গেলেন কিন্তু তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই আমি ওই কারাগারের অফিস কক্ষে ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসতে হয়তো একটু কথা বলবো তিনি আসলেন তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যে মামুন একটু অপেক্ষা করেন আমি নামাজ পড়ি নাই তিনি দ্রুত কদমে এগিয়ে গেলেন এবং আসরের নামাজের অক্ত চলে যাচ্ছে দ্রুত সময় মতো তিনি নামাজ তো পড়ে তারপরে নামাজ থেকে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন তাদের সকলের সেবা এইগুলো শুশ্রুষায় ইতিহাস ছাত্র দলের কেন্দ্রীয় নেতাদের ইতিহাস এই ইতিহাসগুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ এই ঐতিহ্যকে আপনারা ধারণ করবেন দেখেন আমি আবারও বলছি রাজনৈতিকভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা রাজনীতি আদর্শের রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে ইসলামী শক্তির মধ্যে বিভিন্ন তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন এই স্বাধীনতার শত্রুরা এই শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মম অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছে যতজন আলেমকে তারা ফাঁসি কাষ্ঠে ঝুলিয়েছে যতজন আলেমকে নির্মম অত্যাচার করেছে প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছে এবং তাদের চরিত্র হননের এমন জঘন্য আচরণ করেছে ফেরাউন কারণ নমরুদ যে আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে

আগামীর বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশী জনতার হাতে পরিচালিত হবে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপারসন বেগম জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে নতুনভাবে ছাত্রদল আবার পুনর্গঠিত হবে সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে বেরিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এই জন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ব্যাপার ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টেস আছে সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছে ইফ ইউ এনজয়েড দ্য ভিডিও লাইক এন্ড সাবস্ক্রাইব